ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরিং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত সবাইকে। আজকের ভাগ্যবার্তায় এই মুহূর্তে ভৃগুশ্রী জাতক পণ্ডিতজি আমাদের সঙ্গে রয়েছেন। অন্যান্য দিনের মতো আজকের অনুষ্ঠানও প্রিশিয়াস, গুরুত্বপূর্ণ, মাথায় রাখতে হবে মৌনী অমাবস্যা কিন্তু আঠাশ তারিখে, অর্থাৎ দিন যত যাচ্ছে তত কিন্তু বুকিং বাড়ছে। আর আপনাদের যারা নতুন দর্শক তাদের জন্য অপশনটাও কমছে, তার কারণ হচ্ছে একটা নির্দিষ্ট পার্টিকুলার বুকিংয়ের পর বুকিং নেওয়া হবে না। বলার একটাই যে মৌনী অমাবস্যার জন্য বুকিং আপনারা করে ফেলতে পারেন অতি দ্রুত, যত দ্রুত আপনি নিজেকে কনফার্ম করতে চান। আসুন আমি স্বাগত জানাবো পণ্ডিতজিকে। অন্যান্য দিনের মতো আজকের অনুষ্ঠানও নানান উপহারে সুসজ্জিত থাকছে আপনাদের জন্য। স্বাগত পণ্ডিতজিকে।
নমস্কার। আজও ভক্তের ভগবানের এই বিশেষ অনুষ্ঠানে থাকবে মহাপ্রভু জগন্নাথ দেবের ভক্ত, মুসলিম ভক্ত শালবেগকে নিয়ে বলবো। প্রথমে আসবো আজকে রাশিফল নিয়ে। আজ হচ্ছে শুক্লপক্ষের দশমী থাকবে দিবা এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর থাক শুরু হবে একাদশী। আজ হচ্ছে সন্ধে চারটে আটান্ন মিনিট পর্যন্ত থাকবে সাধ্যযোগ এবং তারপর শুরু হবে শুভযোগ। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মেষ রাশির ভরণী নক্ষত্রে, আজ আবার বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে ধনুরাশির মূলা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান বৃষরাশিতে। বৃষরাশিতে বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান, চন্দ্র এবং বৃহস্পতির যদি সহাবস্থান ঘটে সেক্ষেত্রে আমরা বলি জীবযোগ। এখানে কিন্তু অনেকে প্রশ্ন করে যে বৃহস্পতি চন্দ্র সহাবস্থানের জন্য তো গজকেশরী যোগও হয়। গজকেশরী যোগ মূলত হয় বৃহস্পতি চন্দ্রের যদি সমসপ্তম হয়। আবার অনেক অনেক ক্ষেত্রে বলা হয় যে বৃহস্পতি চন্দ্রের যদি সম্পর্ক কেন্দ্র বা বৃহস্পতি চন্দ্রের সম্পর্ক হচ্ছে ত্রিকোণে যদি হয়, অর্থাৎ বৃহস্পতি এবং চন্দ্র যদি চতুর্থ দশম সম্পর্ক হয়, সেক্ষেত্রে হচ্ছে গজকেশরী যোগের সৃষ্টি হয়। বা বৃহস্পতি চন্দ্র যদি পঞ্চম নবম সম্পর্ক হয় সেক্ষেত্রে গজকেশরী যোগের সৃষ্টি হয়। বা বৃহস্পতি চন্দ্র যদি পূর্ণ দৃষ্টি বিনিময় যোগ হয়, সমসপ্তম যোগ হয়, সেক্ষেত্রে গজকেশরী যোগের সৃষ্টি হয়। কিন্তু বৃহস্পতি চন্দ্র যখন সহাবস্থান ঘটে সেক্ষেত্রে জীবযোগের সৃষ্টি হয়।
জীবযোগ মূলত মানে আমরা যে গজকেশরী যোগ জীবযোগ বলি, সর্বক্ষেত্রে কিন্তু সাফল্য দেয় না। একটি কথা মনে রাখতে হবে, বৃহস্পতি যদি স্বক্ষেত্রস্থ থাকে, তো বৃহস্পতি কারোর মীন রাশিতে আছে, কন্যাতে চন্দ্র অবস্থান আছে, সেক্ষেত্রে গজকেশরী যোগের কিন্তু সাফল্য আসে এবং সেই বৃহস্পতির দশা সেই জাতক জাতিকার প্রভূত অর্থনৈতিক সাফল্য আসে। যদি বৃহস্পতি ধনু রাশিতে থাকে, চন্দ্র যদি মিথুন রাশিতে থাকে, সেই গজকেশরী যোগের কিন্তু প্রভূত সাফল্য আসে। বা বৃহস্পতি চন্দ্র যদি কখনো দেখা যায় যে বৃহস্পতি মীন রাশিতে আছে, চন্দ্র মিথুন রাশিতে আছে, অর্থাৎ এখানে চতুর্থ দশম সম্পর্ক হয়ে গেল, সেই গজকেশরী যোগে বৃহস্পতির দশায় সেই জাতক জাতিকা সাফল্য পায় বা চন্দ্রের দশায় সাফল্য পায়। জীবযোগের ক্ষেত্রে মনে রাখতে হবে যে সর্বক্ষেত্রে কিন্তু সাফল্য দেয় না। বৃষ রাশিতে জীবযোগের ভালো সাফল্য আসে, বৃষ রাশিতে বৃহস্পতি চন্দ্রের সহাবস্থানে জীবযোগের সাফল্য আসে। কর্কট রাশিতে বৃহস্পতি চন্দ্রের সহাবস্থানে কিন্তু সাফল্য আসে। ধনু রাশিতে বৃহস্পতি চন্দ্রের সহাবস্থানে কিন্তু সাফল্য আসে। মীন রাশিতে বৃহস্পতি চন্দ্রের সহাবস্থানে কিন্তু সাফল্য আসে। অর্থাৎ এই চারটি রাশিতে যদি কখনো কোনো জাতক জাতিকার জীবযোগ হয়, তাদের যদি বৃহস্পতির দশা আসে অথবা তাদের যদি চন্দ্রের দশা আসে, সেই দশা যদি শুভ হয়, তাদের জীবনে কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য আসে। কর্মজনিত সাফল্য আসে, তাদের জীবনে অর্থনৈতিক সাফল্য আসে, নানা প্রকার সম্পত্তির যোগ আসে তাদের, একাধিক গৃহাদি, বাড়ি, গাড়ি সব কিছু আসে তাদের জীবনে। এই জিনিসটি কিন্তু মনে রাখতে হবে। অতএব গজকেশরী গজকেশরী আমি চেঁচালাম, সর্বক্ষেত্রে গজকেশরীর ফল পাওয়া যায় না। আর আরেকটি কথা মনে রাখতে হবে, গজকেশরীর ফল কিন্তু সর্বদা আসে না। গজকেশরীর যোগে জাতক জাতিকাদের একমাত্র বৃহস্পতির দশা বা বৃহস্পতির অন্তর বৃহস্পতির দশা বা চন্দ্রের অন্তর্দশা বা বৃহস্পতির দশা চন্দ্রের অন্তর্দশা, চন্দ্রের দশা বৃহস্পতির অন্তর্দশাই সাফল্য দেয়, এছাড়া কিন্তু সাফল্য দেয় না। আবার বৃহস্পতি চন্দ্রে যদি কখনো কেন্দ্রভাবে থাকে, আমরা যখন বলছি কেন্দ্র, বৃহস্পতি মিনে চন্দ্র ধনুতে ধনু ধনুতে বৃহস্পতি মিনে চন্দ্র, সেই ক্ষেত্রে কিন্তু হংসযোগের সৃষ্টি হয়, অর্থাৎ পঞ্চ মহাপুরুষ যোগের হংসযোগের সৃষ্টি হয়। অর্থাৎ বৃহস্পতি চন্দ্র দ্বারা কিন্তু বহু যোগের সৃষ্টি হয় এবং সম সমস্তটাই শুভ যোগের সৃষ্টি হয়। এবার আমরা এই ব্যাপারটাকে গুলিয়ে ফেলি। আর সর্বক্ষেত্রে যে আপনি সাফল্য পাবেন, গজকেশরী আছে জীবযোগ, সেটাও কিন্তু নয়। আর আরেকটি কথা মনে রাখতে হবে যে জীবযোগ যদি কোনো জাতক জাতিকা জীবনে থাকে, ছকে থাকে, সেই যে জীবযোগের কিন্তু সেই জাতক জাতিকা কিন্তু সুখী হয়, সুখী।
সে জীবযোগে জাতক জাতিকাদের যদি জন্মছকে থাকে এবং তার জন্মের পর তার পিতার প্রভূত উন্নতি হয়, একটি দেখাতে পারবেন না যে জীবযোগে জন্মগ্রহণ করেছে বৃষ রাশিতে, কর্কট রাশিতে, ধনু রাশিতে, মীন রাশিতে, সেই জাতক জাতিকার পিতার উন্নতি হয়নি। অর্থাৎ সেই জাতক জাতিকা জন্মগ্রহণের পর তার পিতার প্রভূত উন্নতি আসে। তা আমরা যাকে বলি সোনার চামচ, সে সোনার চামচ নিয়ে কিন্তু সে জন্মগ্রহণ করে। অর্থাৎ জীবযোগ এমনই একটি যোগ, সেই জাতক জাতিকার জীবনে মানে সৌভাগ্য সৌভাগ্য বা অর্থনৈতিক সৌভাগ্য, কর্মক্ষেত্রে নানারকম সাফল্য, বিদ্যাক্ষেত্রে সাফল্য, নানাবিধ সাফল্য পেতে পারে। এবার আজকে আসবো আজকের রাশিফল নিয়ে। মীন রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা লিকুইড জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থনৈতিক সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মিথুন রাশি জাতক জাতিকা যারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ, সবুজ এবং হলুদ। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, নয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা মূলত গার্মেন্টস জাতীয় ব্যবসা বা খাদ্যদ্রব্য ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কন্যা রাশি জাতক জাতকদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত বা ঔষধ সংক্রান্ত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য।
শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সাবধানতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসা ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতার প্রবল যোগ। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্য ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। আজ তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজও সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা খাদ্যদ্রব্য ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত লৌহ সংক্রান্ত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও শুভ। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্যের প্রবল যোগ। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত লৌহজাত ব্যবসা বা যন্ত্রাংশমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্যের প্রবল যোগ। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আজকের দিন সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থ নাশ, কর্মক্ষেত্র নানাবিধ প্রতিকূলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এবং মীন রাশি জাতক জাতিকা কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা, প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। শুভ রং হলুদ এবং সাদা। আজ তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা, কেউ আছে না?
বেশ, আপনি কি আগে ফোন নেবেন না?
হ্যাঁ, ফোনটা নিয়ে নিন।
বেশ, তাহলে ফোন নিয়ে নি। কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার আপনাকে, আপনি কোথা থেকে বলছেন?
হ্যালো, হ্যাঁ, আমি পণ্ডিতজির সঙ্গে কথা বলতে চাই। পণ্ডিতজিকে আমার নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, পণ্ডিতজি রয়েছেন, বলুন আপনি কোথা থেকে বলছেন একটু জানান।
হ্যাঁ, আমি হুগলি থেকে বলছি, শ্রীরামপুর।
হুগলি থেকে বলছেন। কার সম্পর্কে জানবেন আজকে?
আমি আমার ছেলের সম্পর্কে জানবো।
ওকে, বেশ। আপনার ছেলের জন্ম তারিখ, সময় এগুলো একটু জানান।
হ্যাঁ, আমার ছেলে
হয়ে গেল,
টাইম হচ্ছে বারোটা কুড়ি।
আস্তে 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 বলুন।
শুনতেই পেলাম না ডেটটা,
হ্যাঁ,
ডেটটা শুনতে পাইনি।
ডেটটা নয় ছয় নাইনটি সেভেন।
হুম
নয় ছয় উনিশশো সাতানব্বই,
হ্যাঁ, আর বারোটা কুড়ি টাইমটা।
বারোটা বেজে কুড়ি মিনিট হচ্ছে টাইম, সকালবেলা, তাই তো?
হ্যাঁ, পিএম পিএম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আর জন্মস্থান কোথায়?
জন্মস্থান হচ্ছে দুর্গাপুর।
দুর্গাপুর। আপনি কারুর থেকে শুনেছেন পণ্ডিতজির কথা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একজন, না না, আমার একজন পরিচিত গেছিল মেয়ের বিয়ের ব্যাপারে, তা ওনার বিয়ে বিয়ে খুব ভালো জায়গায় হয়েছে, সেই জন্য আমি রোজই চেষ্টা করি, তো লাইন তো পাই না দাদা,
নাকি TV তে প্রোগ্রাম দেখে ফোন করলেন? হ্যাঁ, হুম
হুম
হুম।
ওই জন্য আজকে একটু পেয়ে গেছি আমার।
আচ্ছা দেখুন, যারা এই প্রোগ্রামে লাইন পান না ctvn, তাদের জন্য একটা কথা বলে রাখি, তাদের নিচে দেখুন এই যে বুকিং নাম্বার রয়েছে, হ্যাঁ, এই বুকিং নাম্বারেও আপনারা সরাসরি বুক করে ওনার কাছে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কেটে গেল।
ফোনটা মনে হয় কেটেই গেল, তাই তো মনে হচ্ছে। হ্যালো, হুম,
আচ্ছা, যাই হোক, পরে যদি ফোন আসে, হ্যাঁ, আজকে ভক্তের ভগবানের বিশেষ অনুষ্ঠানে ফিরে আসব, তারপরে আপনাদের যদি ফোন আসে অবশ্যই কথা বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভক্তের, হ্যাঁ, হুম হুম হুম।
পুরীর জগন্নাথ দেব জগতের নাথ। সারা বছর তার মন্দিরে প্রবেশ অনেক বিধিনিষেধ আছে। সনাতন ধর্মের বাইরে কেউ তার মন্দিরে প্রবেশের অধিকার পায় না। তবে রথযাত্রার সময় প্রভু নিজে বেরিয়ে আসেন মন্দির থেকে এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রভু তার ভক্তদের সাথে মিলিত হন। এই পুরীর মন্দির থেকে প্রায় দুশো মিটার দূরে অবস্থিত শালবেগ মাজার। এই মাজারের সঙ্গে জড়িয়ে আছে জগন্নাথ দেবের এক মুসলিম ভক্তের কথা। আজকের পর্বে এই ভক্ত প্রসঙ্গে আলোচনা করব। প্রতি বছর মাসির বাড়ির যাওয়ার পথে প্রথা মেনে পথে এক জায়গায় আচমকা দাঁড়িয়ে পড়ে জগন্নাথ দেবের রথ। প্রচলিত বিশ্বাস অনুসারে তার এক মুসলিম ভক্তকে দর্শন করতেই প্রতি বছর পথে একটি মাজারের সামনে জগন্নাথের রথ দাঁড়িয়ে পড়ে। মুঘল বাদশাহ জাহাঙ্গীরের আমলে বাংলার গভর্নর ছিলেন জাহাঙ্গীর কুলি খান। এক হিন্দু ব্রাহ্মণ ঘরের মহিলাকে তিনি বিয়ে করেছিলেন। জগন্নাথের একনিষ্ঠ ভক্ত ছিলেন ওই মহিলা। তাদের সন্তান হলেন শালবেগ। ধর্মে মুসলিম হলেও মায়ের প্রভাবে তিনি হয়ে উঠেছিলেন জগন্নাথ দেবের পরম ভক্ত। কিন্তু পুরীর মন্দিরে অহিন্দুর প্রবেশ নিষিদ্ধ হয় তিনি কখনো জগন্নাথ দেবকে দর্শন করতে পারেননি।
মৃত্যুর আগে তিনি মন্দিরের কাছে একটি কুঁড়ে ঘর তৈরি করে সেখানে জীবনের শেষ কটি দিন কাটিয়ে যান। প্রচলিত বিশ্বাস, শেষ শয্যায় ওই ভক্তের কান্না ঈশ্বরের হৃদয় স্পর্শ করে। তিনি শালবেগকে স্বপ্নে দেখা দিয়ে তাকে প্রতিশ্রুতি দেন যে তিনি নিজে আসবেন তার সাথে দেখা করতে। তারপর রথের দিন রথ সেই কুটিরের সামনে দিয়ে যাওয়ার সময় আচমকা রথের চাকা থেমে যায় এবং বহু চেষ্টায় রথের চাকা নাড়ানো যায়নি। তারপর থেকে প্রতি বছর রথের যাত্রার সময় ওই নির্দিষ্ট স্থানে রথ থামানো হয়। তখন ওই স্থানে একটি মাজারে পরিণত এখন ওই স্থানে একটি মাজারে পরিণত হয়েছে। প্রতি বছর রথযাত্রার সময় ওই মাজারের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে ভক্তকে দর্শন দিয়ে যান জগন্নাথ। মুঘল আমল থেকে আজও সেই প্রথা চলে আসছে। ভক্তের ভক্তি যদি খাঁটি হয়, ভগবান কৃপা করবেনই। এই ঘটনা থেকে এই চরম সত্য আরও একবার প্রমাণিত হয়। আসবো আগামীকাল ভক্তের ভগবানের বিশেষ অনুষ্ঠানে। আচ্ছা,
সত্যি তাই, মানে ভক্ত আর ভক্তি এটা যদি না থাকে তাহলে ঈশ্বরের অস্তিত্ব কোথায়?
হ্যাঁ, অস্থির থাকবে
আচ্ছা, এটাই বলি, এই যে আপনারা বহু মানুষ আছেন ভক্ত, যারা মায়ের সর্বমঙ্গলারও ভক্ত বটে, তো পণ্ডিতজি তাদের জন্য একটা বিশেষ কি বলবো, মানে আসলে পণ্ডিতজিও তো ঈশ্বরেরই মানে একটা অনুদান আর কি, আর কিছু না, পণ্ডিতজি নিজেও ঈশ্বর ভক্ত। তো এখন আপনারা প্রতি শনিবার সর্বমঙ্গলার মন্দিরে বিশেষ পুজোপাঠ এবং হোমযজ্ঞের ব্যবস্থা করা হয়। সেই কারণের জন্য এই দু হাজার পঁচিশ থেকে নতুন অপশন আপনাদের জন্য, প্রত্যেক শনিবার আপনারা প্রসাদ পাওয়ার জন্য, মা সর্বমঙ্গলাকে দর্শন করবার জন্য আপনারা উপস্থিত হতে পারেন নির্দিষ্ট ঠিকানায়, সেটা হচ্ছে বারাসাতে যে মন্দির রয়েছে সেখানে।
বারাসাতে। হ্যাঁ, সামনের শনিবারও আসতে পারেন।
হুম হুম
হ্যাঁ, আপনারা যারা গ্রহদোষ খণ্ডনের শুধু নয়, এমনি আপনারা আসতে পারেন। পুজো পাঠ, হোমযজ্ঞ, বিশেষ অনুষ্ঠান হয় সকাল দশটা থেকে দুটো পর্যন্ত, এবং এই অনুষ্ঠানে কিন্তু আপনারাও যোগাযোগ করতে পারেন। আপনারা আসবেন, অবশ্যই দর্শন করবেন, কারণ আমি শনিবার করে কিন্তু মা সর্বমঙ্গলা মায়ের দর্শন খুলে রেখেছি এবং প্রত্যেকে আসুন, দর্শন দিন, পুজোতে অংশগ্রহণ করুন, হোমযজ্ঞ বিশেষ এই অনুষ্ঠানে, এবং তার পাশাপাশি ভোগ এই নিবেদন করা হবে মায়ের, সেই ভোগে আপনারা ভোগ আর সে গ্রহণ করতে হবে।
ভোগ গ্রহণ করতে পারেন।
আচ্ছা, একটা ফোন আছে না? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কে রয়েছেন ফোনে? হ্যালো, হ্যাঁ নমস্কার, কোথা থেকে বলছেন,
হ্যালো, নমস্কার, আমি চন্দননগর থেকে বলছি।
কার সম্পর্কে জানবেন বলুন?
আমার আমার মেয়ের সম্বন্ধে
মেয়ের ডেট অফ বার্থ বলুন।
বাইশ দশ দু হাজার এক,
বাইশ দশ দু হাজার এক। টাইম বলুন দিদি ভাই।
সকাল সাড়ে বারোটা,
বারোটা তিরিশ মিনিট। আর জন্মস্থান কোথায়?
চন্দননগর।
বেশ, একটু ওয়েট করুন, বলছি
সকাল মানে দুপুরবেলা তো
দুপুরবেলা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারোটা।
সাড়ে বারোটায় জন্ম না?
হ্যাঁ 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 হ্যাঁ
এক মিনিট ধরুন। হ্যাঁ, বাইশে অক্টোবর দু হাজার একে জন্ম, সোমবার জন্ম তো আপনার মেয়ের।
হ্যাঁ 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 হ্যাঁ।
মকর লগ্ন, ধনু রাশি, হ্যাঁ, পূর্বাষাঢ়া নক্ষত্র, নরগণ। আচ্ছা, মেয়ের জন্মছক অনুযায়ী জন্মকালীন বুধ এবং শনি গ্রহ রেট্রোগ্রেড অবস্থায় ছিল, ঠিক আছে। এবার একটু আমি জন্মছকে আসছি, সময় খুব অল্প, হ্যাঁ, যতটুকু পারবো বলবো।
হুম,
মকর লগ্ন, মকর লগ্নে হচ্ছে চতুর্থপতি কারক গ্রহ মঙ্গল তুঙ্গি এবং স্বক্ষেত্রে দৃষ্ট। আচ্ছা, পঞ্চমপতি কারক গ্রহ হচ্ছে শুক্র, সপ্তম, অষ্টম, নবম, দশম, ভাগ্যপতি কর্মপতি রাজযোগও আবদ্ধ। মেয়ের জন্মছক তো ভালো, এডুকেশন ভালো, কর্মজীবনও ভালো হবে। ওর জন্মছক অনুযায়ী চতুর্থপতি তুঙ্গি স্বক্ষেত্রে দৃষ্ট, ভাগ্যপতি কর্মপতি রাজযোগ, ভাগ্যপতি ভাগ্যভাবে অবস্থান করছে। হ্যাঁ, এখন চলছে রবির মহাদশা।
আচ্ছা
রবির মহাদশাটা কিন্তু ভালো নয়, ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে।
আচ্ছা
বাবার কোনো শারীরিক সমস্যা কিছু আছে এখন?
আচ্ছা। ওই সুগার, প্রেশার, এই তো এই জিনিসগুলো আছে।
আচ্ছা, ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের পর থেকে কিন্তু ভালো সময় আসবে। ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু কর্মজীবনে মানে সাফল্য উন্নতিতে কিছু ব্যাহত হবে। আপনার কি প্রশ্ন আছে বলুন?
আচ্ছা। প্রশ্ন বলতে মেয়ের কেরিয়ারের বিষয়ে প্রশ্ন।
মেয়ের কেরিয়ার খুব ভালো হবে।
আর বিবাহিত।
হ্যাঁ, মেয়ের কেরিয়ার ভীষণ ভালো হবে। মেয়ের কেরিয়ার, হ্যাঁ, মেয়ের কারণ হচ্ছে ওর জন্মছক অনুযায়ী কিন্তু এখন হচ্ছে ওর রবির মহাদশা, রবি হচ্ছে অষ্টমপতি নিচস্থ, অষ্টমপতি নিচস্থ থাকলে কিন্তু ভালো সাফল্য দেয় না, ঠিক আছে।
আচ্ছা।
ওর চন্দ্রের মহাদশা শুরু হবে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে, ওই সময় থেকে খুব ভালো উন্নতি। খুব মানসিক অস্থিরতা আছে ওর মধ্যে না?
হ্যাঁ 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 স্যার।
হুম, এগুলো কাটানোর চেষ্টা করুন।
স্যার, এমনি বিবাহিত জীবনটা কিছু বলা যাবে?
চন্দ্র ম্যারেজ লাইফ সংক্রান্ত একটু সতর্ক থাকবেন। হ্যাঁ, সপ্তমপতি চন্দ্র যেহেতু কেতুযুক্ত, রাহুদিষ্ট, আর লগ্নি মঙ্গলের অবস্থান আছে, সেই ব্যাপারে একটু আপনি সাবধানতা অবলম্বন করবেন।
আপনি যোগাযোগ করুন পণ্ডিতজির সঙ্গে, অবশ্যই হেল্প করবেন পণ্ডিতজি।
হ্যাঁ, তবে আপনার যে প্রশ্ন কর্মজীবন, কর্মজীবন খুব ভালো হবে, নিশ্চয়ই থাকতে পারে।
আপনি বুকিং নাম্বারে বুক করুন। হুম, কিন্তু
ও কি টেকনিক্যাল লাইনে পড়াশোনা ছিল?
নেই আর ফোনে, সময় আমাদের হাতে নেই, কিন্তু জাস্ট একটা ঘোষণা, ন তারিখ মানে আজ কিন্তু বেহালার চেম্বার রয়েছে, এগারো তারিখ শেওড়াফুলির চেম্বার রয়েছে।
আচ্ছা।
ডেফিনেটলি দুটো মাথায় রাখবেন। আজকে এই পর্যন্তই, আগামী কাল আবার দেখা হচ্ছে সকালবেলায় ভাগ্যবার্তায়। নমস্কার পণ্ডিতজিকে, নমস্কার সবাইকে।